মা, ও মা, কোথায় তুমি? আরে তাড়াতাড়ি ভাত দাও, ক্ষুধা লাগছে। আমি রান্নাঘরে কাজ করতেছি, এত তাড়াহুড়া কেন তোর? ভাত খেয়ে কোথায় যাবি? স্কুল থেকে আসছিস, হাত মুখ ধুয়ে পড়তে বস। ভাত এখনো রান্না হয়নি, ভাত হইলে আমি তোরে খাইতে দিব। ধুর, তাইলে আমি খেলতে গেলাম।
মানিক, আজকে কোন দলের খেলা হচ্ছে?
কাকা, বাংলাদেশের ভারতের খেলা হচ্ছে।
বাংলাদেশ কি আজকে জিততে পারবে?
ইনশাল্লাহ জিতবে কাকা। দেখি তো বাংলাদেশ কত রান করছে। 13 ওভার 52 রান, 3 উইকেট। মানিক, এই খেলা দেখা লাভ নাই, চল খেলতে যাই।
মানিক, আর সবাই কোথায় রে? বিকাল 5টা বেজে গেল। সোহাগ, রাসেল, রিপন কেউই তো এখনো আসলো না। পোলাপান শুধু দেরি করে, পোলাপাইনগুলা খালি দেরি করে। আজকেও খেলা দেরিতে শুরু হবে, কিছুই শিখলো না পোলাপাইনগুলা।
বাহ, তা তো ভারী মজা হয়েছে। শফিক, গতকালকের খেলায় জিতলো কে জানো নাকি কিছু? কাকা, শুনলাম ইন্ডিয়া নাকি জিতেছে, বাংলাদেশ শুধু হারে, হারু পাটি। ঠিকই বলেছ, ওদের থেকে আমাদের মানিক সাকিব ওরাই ভালো ক্রিকেট খেলে। কাকু, গতকাল ওরা মোল্লাপাড়া ক্রিকেট একাডেমিকে হারিয়ে দিয়েছিল। বাহ, খুব ভালো সংবাদ তো। আগামীকালকে নাকি ওদেরকে আবার খেলা আছে স্কুলের মাঠে। আমাদের তো সবাইকে তো দাওয়াত করেছে, আমন্ত্রণ করেছে।
মানিক, তোদের পাড়ার সাথে আমাদের খেলা আছে, ইনশাল্লাহ এবার আমরা জিতবো, বুঝলি? দেখা যাবো না কেটা জিতবে, কালকে আগে খেলার সময় আসুক।
শোনো মানিক, যদি খেলায় জিততে চাও তাহলে পরে সাকিবকে কোনোভাবে খেলতে দেওয়া যাবে না।
আচ্ছা দাদা, ওটা নিয়ে আপনার ভাবতে হবে না নে। সাকিব রে কালকে আমি কোনোভাবেই খেলতে দিবার না নে, দেখেন আপনি। শোন তোরা, যেভাবেই হোক সাকিব করে কিন্তু শুক্রবারে খেলতে দেওয়া যাইব না। চল এক্ষুনি ওরে থ্রেট দিই।
ওই দেখ সাকিব আসতেছে, এখনই ওকে থ্রেট দিতে হবে।
ওই সাকিব শোন, কথা আছে তোর সাথে। কি কথা বল? আমার কাজ আছে, তাড়াতাড়ি বল। আগামীকালের ফাইনাল ম্যাচে তুই খেলবি না, বুঝছস? কেন কেন খেলবো না আমি? তুই যা পারিস করে দেখাস, কালকে আমি খেলবই। তুই যদি খেলোস তোর হাত পা ভাঙা দিব কিন্তু। শোন, আমি কিন্তু যা বলি তাই করি, তুই আমার বন্ধু, তাই আগেই তোকে বলে রাখলাম।
সাকিব, আমাদের এক বলে 6 রান লাগবে। আমার বিশ্বাস তুই পারবি। সাকিব, তুই পারবি।
হুররে, আমরা জিতে গেছি! হুররে, আমরা জিতে গেছি! হুররে, আমরা জিতে গেছি!
এই খেলা আমরা মানবো না। এটা স্যার হইতেই পারে না স্যার, এটা স্যার হইছে, এটা বাউন্ডারির আগে পড়ছে স্যার, এটা 6 হইব না, এটা 4 হইব।
মানিক, এটি 6ই হয়েছে। দর্শক সারিতে যারা বসেছিল তারাও দেখেছে এবং আমরা আম্পায়াররাও সিদ্ধান্ত নিয়েছি এটি 6ই হবে।
হ্যাঁ স্যার, স্যার এটা হবে না খেলা, এই খেলা আমরা মানি না স্যার, আমরা জিতে গেছি, হেরা হারছে। সাকিবের কারণে আমরা হারছি, সাকিব রে আমি ছাড়বো না।
খেলায় তো হার জিত থাকতেই পারে, তাই বলে তুই আমাকে মারবি? আমি কি কোনো ভুল করেছি? তরে আমি বারে বারে কইছি তুই খেলবি না, খেলবি না, খেলবি না, তারপরও তুই খেলছস। আমার কথা শোনস নাই কে? তোরে আজকে আমি মারবই।
মানিক, কাজটা তুই ঠিক করলি? এইভাবে সাকিবকে মারলি। সাকিবের বাবা এলাকার মাতব্বর, তুই জানিস না?
এ মানিক, তুই এখানে কি করস? তোর মা অনেক অসুস্থ, সবাই ধরে তোর মারে হসপিটালে নিয়ে গেছে।
কি খোঁজ তুই? মানে কোনে নিয়ে গেছে, কোন হসপিটালে নিয়ে গেছে? তাড়াতাড়ি চল, আমি যাবো তোর সাথে।
বাবা, আমরা তো ট্রফি জিতে গেলাম। এবার এলাকায় ট্রফি নিয়ে আমরা বিজয় মিছিল করব আর সবার বাড়ি বাড়ি গিয়ে টাকা তুলব, কি বলো?
এগুলা ঝামেলায় যাওয়ার দরকার নাই, বুঝতে পারিছো তোমরা?
আমাদের এক বন্ধুর আম্মু ক্যান্সারে আক্রান্ত। আমরা যদি সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেই, ওদের অনেক উপকার হবে।
বাহ, ভালো কথা বলেছো তো। আমরা বড়রাও তো সাহায্য সহযোগিতা করতে পারি, কি বলো শফিক সাহেব? জি কাকা, ঠিকই বলেছেন কাকা। এক কাজ করো, তোমরা প্রত্যেক বাড়িতে বাড়িতে টাকা তুলতে লাগো, বুঝছো? বুঝিছো ব্যাপারটা? মানিকের মা, তুমি চিন্তা করো না, আল্লাহ তোমার ভালো করে দিব। ডাক্তার দেখে গেছে, ওষুধ দিয়ে গেছে, তোমার সব ঠিক হয়ে যাব।
আন্টি এখন কেমন আছে রে মানিক? চিন্তা করিস না বন্ধু, ট্রফি জিতে আমরা যে টাকা পেয়েছি তার সাথে আরও কিছু টাকা যুক্ত করেছি। এলাকার ছোট বড় সবাই তোর পাশে দাঁড়িয়েছে। আমরা সবাই মিলে প্রায় 2 লাখ টাকা সংগ্রহ করেছি। আন্টির চিকিৎসার জন্য এই টাকা খরচ করিস মানিক।
আমাকে তুই মাফ করে দিস সাকিব, আমি অনেক বড় অপরাধী, আমি তোর গায়ে হাত তুলেছি। আমার মায়ের জন্য তোরা দোয়া করিস, তোদের এই উপকার আমি কখনোই ভুলবো না। মানিক, প্রকৃত বন্ধু কখনো বন্ধুর খারাপ চাইতে পারে না। মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াতে পারার আনন্দ সম্ভবত আর কোনো কিছুতে নেই। চিন্তা করিস না, আমরা আছি তোর পাশে। নিশ্চয়ই আল্লাহ তাআলা খালাম্মাকে দ্রুত সুস্থ করে দিবেন।